নীলফামারীর সদর উপজেলায় তিস্তা সেচ প্রকল্পের প্রধান খালের পাড় ভেঙে ব্যাপক কৃষি বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের আওতাধীন দিনাজপুর প্রধান খালের একটি অংশ ধসে পড়ায় হঠাৎ করেই পানিতে তলিয়ে যায় বিস্তীর্ণ ফসলি জমি। সদর উপজেলার ইটাখোলা ইউনিয়নের কামারপাড়া এলাকায় প্রায় দুইশো মিটার খাল ধসে পড়ে। খাল থেকে বেরিয়ে আসা পানিতে সিংদই, কামারপাড়া ও আশেপাশের কয়েকটি গ্রামের কৃষিজমি মুহূর্তেই প্লাবিত হয়। উঠতি ফসলের জমিতে জমে আছে তিন থেকে চার ফুট পানি। স্থানীয়দের আশঙ্কা, পানি নামতে সময় লাগতে পারে এক থেকে দুই সপ্তাহ। ততদিনে ফসল ঘরে তোলার কোনো সুযোগই থাকবে না। এই পানিতে সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে আলু, সরিষা, ভুট্টা ও গমসহ বিভিন্ন ধরনের ফসল। ক্ষতির মুখে পড়েছে বোরো ধানের বীজতলাও। কৃষকদের দাবি, অন্তত এক হাজার বিঘা জমির ফসল পানিতে তলিয়ে গেছে।
তিন বিঘা মাটি গেছে আমার, এই তিন বিঘা মাটি তার ভিতরে এই মেন জমিটা এটা আমার তিন বিঘা মাটি এখন আলু শেষ হয়ে গেছে।
বাঁধ ভাঙছে, আমার আলু তামাক এগুলো সব ক্ষতি হয়েছে, সর্ষিয়া। আমরা তো গরিব মানুষ, আমরা গরিব মানুষ সাথে আবাদ হয় না।
আমাদের এই ক্যানেল ভাঙিয়ে আমাদের প্রচুর ক্ষতি হয়ে গেছে। আমার দশ বিঘা আলু পাঁচপান্ন দিন ষাট দিন আমাদের বয়স চলতেছে। এই দশ বিঘা আমারই, তাতে আমার খরচ আনুমানিক প্রায় পাঁচ লক্ষ টাকার মতো খরচ আমার। এখন আমাদের আমার তো সব শেষ হয়ে গেল।
ক্ষতিগ্রস্ত কৃষকদের অভিযোগ, ক্যানেল সংস্কারের সময় পানি উন্নয়ন বোর্ডের ঠিকাদারি প্রতিষ্ঠান মাটির পরিবর্তে বালু ব্যবহার করায় পাড় দুর্বল হয়ে পড়ে। পানির চাপ সামলাতে না পেরে এক পর্যায়ে ধসে পড়ে খালের পাড়।
দিকে এখানে আলুবাড়িতে স্প্রে করার জন্য আসছিলাম। আসার পরে আমি যখন ডোলে পানি ভরতেছিলাম, দেখি যে ক্যানেলের একটা গর্ত দিয়ে পানি ঢুকতেছিল। তখন আমি স্থানীয় চার পাঁচজনকে ডাক দিই, দেওয়ার পরে ওনাদের সাথে ওনার ওনারা সহ আমি চেষ্টা করি খালটা বন্ধ করার, কিন্তু সেটা বন্ধ না হওয়ার কারণে আমরা আবার পানি উন্নয়ন বোর্ডের যারা কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করি, কিন্তু তারা আসতে আসতে প্রায় ঘন্টাখানিক লাগায় দেয়। এর মধ্যে আমরা চেষ্টা করে আর পারি না, তখন ওইটা ভেঙে পানি ঢুকে যায়। কিন্তু আমাদের এখন যে এই ক্যানেলে যে পরিমাণ পানি আছে, এই পানির আমাদের এখন কোনো প্রয়োজন নাই। এরা ওভারলোড পানি রাখার কারণে কিন্তু ক্যানেলটা ভেঙে প্রায় আটশো থেকে নয়শো বিঘা জমি, যেগুলোতে আলু, ভুট্টা এবং তামাক ছিল, সবগুলো ডুবে গেছে।
এদিকে কৃষি বিভাগ জানিয়েছে, ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র জানতে মাঠ পর্যায়ে যাচাই করে ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা প্রস্তুত করা হচ্ছে। তালিকা চূড়ান্ত হলে ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হবে। তবে কৃষকদের দাবি, শুধু ক্ষয়ক্ষতির হিসাব নয়, দায়ী ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি নষ্ট হয়ে যাওয়া ফসলের ন্যায্য ক্ষতিপূরণ নিশ্চিত করার দাবি জানিয়েছেন তারা।